আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার ইমো প্রোফাইল থেকে ইমো পার্সোনাল নাম্বার কিভাবে হাইড করে রাখবেন, চলুন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা এটা শিখে নিই। ইমো প্রোফাইল থেকে ইমো পার্সোনাল নাম্বার হাইড করে রাখার জন্য আপনারা সর্বপ্রথম ইমো অ্যাপসের ভিতরে চলে যাবেন। ইমো অ্যাপসের ভিতরে যাওয়ার পর আপনারাই প্রোফাইল, এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তারপর আপনারা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দিবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এই যে এই লেখাটি খুঁজে নেবেন প্রোফাইল প্রাইভেসি। এই লেখাটি খুঁজে নেওয়ার পর এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দেবেন। এই লেখাটির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল লক, এই লেখাটির মধ্যে একটি ক্লিক করে দেবেন। এই প্রোফাইল লকে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। তাহলে কিন্তু প্রিয় বন্ধু আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে আর আপনার মোবাইল নাম্বারটিও হাইড হয়ে যাবে। এখন একটু ব্যাক দিয়ে চলে আসবেন, এখানে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এই দেখেন এখানে লেখা আছে ইমো আইডি, এই ইমো আইডির মধ্যে একটি ক্লিক করে দিবেন। ইমো আইডির মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনার এই নো বাডি, এই নো বাডির মধ্যে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। এই নো বাডির মধ্যে এখন যদি টিক চিহ্ন দেন তাহলে এখন আর আপনার ইমো নাম্বারও কেউ দেখতে পারবে না, ইমো আইডিও কেউ দেখতে পারবে না। মানে এখন আপনার অপরিচিত কেউ আপনাকে আর কল দিয়ে ডিস্টার্ব করতে পারবে না। যাদের কাছে আপনার পার্সোনাল ইমো নাম্বার ব্যক্তিগতভাবে আপনি দিয়েছেন তারাই শুধু আপনাকে এখন ইমোতে কল দিতে পারবে, আর অন্য কারোর কাছে আপনার পার্সোনাল ইমো নাম্বার যাবে না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর মধ্যে একটি লাইক করে দিবেন।